এটা কিন্তু লেদার টাচ, হাতে নিলে বুঝতে পারবেন কতটা ফ্লেক্সিবল সফট। বাংলাদেশের ফ্যান বয় হামজা চৌধুরী যেটা ইউজ করে, পুমার লোগোটা এখানে ব্র্যান্ডিং করে লেখা আছে, এমবোস করে করে। এখানে কিন্তু এডিডাসের লোগোটা খোদাই করে লেখা আছে, জাস্ট মাস্টার 1:1, এটা হচ্ছে আপনার প্রমাণ। এনবিটা হাতে নিলে বুঝতে পারবেন। F50-র মধ্যে হাইনিক কিন্তু সচরাচর পাওয়া যায় না। জাস্ট দেখেন নিকটা কত হাই করা দেওয়া আছে। আপনি পুমা ফিউচার 8 সিরিজের একদম লেটেস্টটা রানিং। জাস্ট গ্লোসিটা দেখেন, মাস্টার 1:1, এত লাইট ওয়েট, হাতে নিলেই বোঝাবে ইনশাল্লাহ। এগুলো ফুল ফাইবার করা, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন এটা কিন্তু হাতে লাগবে, হাতে নিলে বুঝতে পারবেন। টাংটা দেখেন নতুন স্টাইল আসছে এখন আমাদের কাছে। তো দুইটাই পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে টাং সহ, একটা হচ্ছে টাং ছাড়া। বাংলাদেশে একবারে ফেমাস, বাংলাদেশে ফার্স্ট টাইম, আর কোথাও কিন্তু পাবেন না। দেখেন টাংওয়ালা, টাংটা এভাবে খোলা যায়। আচ্ছা, পুমার লোগোটা কিন্তু এখানে হাতে লাগবে, জাস্ট যারা ফিজিক্যাল আসবেন হাতে নিলে বুঝতে পারবেন। শুধুমাত্র বার্সেলোনার স্পেশাল এডিশন এটা, আর রিয়াল মাদ্রিদের যেটা আছে ওটা আমাদের কাছে নেক্সট উইক চলে আসবে ইনশাল্লাহ। Flexible, soft, waterproof. আসসালামু আলাইকুম, welcome to real sports. So আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা স্পেশাল ভিডিও। আলহামদুলিল্লাহ আমাদের নভেম্বর মাসের শিপমেন্ট চলে আসছে গতকাল। সো ওগুলোর মধ্যে আজকে দেখাবো আপনাদেরকে কি কি আসছে আমাদের মাঝে। মাস্টার এ গ্রেড ফুটবল বুট এবং মাস্টার এ গ্রেড ফুটবল টার্ফ দুইটাই পেয়ে যাবেন, এবং ফুটবলের যাবতীয় গিয়ার্স, ব্যাগ, ফুটবল, তারপর হচ্ছে 2026-এর যেটা ফিফা ওয়ার্ল্ড কাপ, তারপর 2014 সালে যেটা ব্রাজুকা বল, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে স্কিন প্যান্ট, শর্ট প্যান্ট, এগুলো অ্যাভারেজ আমাদের কাছে পেয়ে যাবেন। সো সবগুলো আজকে দেখাবো একটা একটা করে। আর আজকে দেখাবো প্রথমে হচ্ছে মাস্টার এ গ্রেড ফুটবল বুটগুলো, তারপর দেখাবো মাস্টার এ গ্রেড ফুটবল টার্ফগুলো। তো সবাই দেখবেন ভিডিওটা, আশা করি পুরোটা দেখবেন ইনশাল্লাহ। তো আর এগুলো কিন্তু আমরা আজকে যা বলবো এগুলো হচ্ছে খুচরা দামটা বলে দেবো। আর যারা দোকানদার ভাই আছেন এবং রিসেলিং করেন তারা চাইলে নিতে পারবেন, তাদের জন্য একটা হোলসেল প্রাইস দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এই ভিডিওর ডিসপ্লেতে দেওয়া থাকবে আমার দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনোটাই কথা বললেই হবে ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নেবেন, দু এক জোড়া নেবেন, তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। আর আমাদের থেকে কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হয়। যারা পুরাতন আছেন তাদের সমস্যা নেই ইনশাল্লাহ, আর যারা নতুন আছেন তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যারা ফিজিক্যাল এসে ভিজিট করে নিতে চান তাদের জন্য আমাদের সব লোকেশন বলে দিই। আমাদের সব লোকেশন খুবই সহজ, 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, দ্বিতীয় তলা, 2077 নম্বর দোকান, REAL SPORTS, ঢাকা গুলিস্তানে। সো প্রথম থেকে যেটা দেখাবো এটা হচ্ছে master A grade football boot, just 1:1, Nike Mercurial Vapor 16 সিরিজের। দেখেন মার্কুরিয়ালটা এখানেও খোদাই করে লেখা আছে, মার্কুরিয়াল সিরিজ, এখানেও মার্কুরিয়ালটা লেখা আছে। এটা কিন্তু ব্লু হোয়াইট পিঙ্কের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। এটা সাইজ পাবেন আপনারা হচ্ছে 36 থেকে প্রায় 45 পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে, কালকে চলে আসে, ফুল স্টক পাবেন ইনশাল্লাহ। দেখেন মার্কুরিয়ালটা এখানেও খোদাই করে লেখা আছে, ফ্লেক্সিবল, সফট, ওয়াটারপ্রুফ। এটার একটা কালার আছে, এটার আরেকটা কালার আছে আমাদের কাছে। এই আরেকটা হচ্ছে স্পেশাল এডিশন বিনি ফ্লাই, রানিংটা যেটা বিনি এখন খেলতেছে, সিলভার পিঙ্কের মধ্যে কম্বিনেশন, লাইট পিঙ্ক আর কি যেটাকে বলা হয়। এটা কিন্তু 1:1 মাস্টার এ গ্রেড, এটা কিন্তু ফ্লেক্সিবল সফট। এটার সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
তারপর আরেকটা থাকবে স্পেশাল এডিশন, বার্সেলোনার ফ্ল্যাগ দেওয়া আছে, শুধুমাত্র বার্সেলোনার স্পেশাল এডিশন এটা। এটা আর রিয়াল মাদ্রিদের যেটা আছে ওটা আমাদের কাছে নেক্সট উইক চলে আসবে ইনশাল্লাহ। এটা জাস্ট দেখেন ফ্ল্যাগটা এখানে খোদাই করে লেখা আছে, রেড ব্লু হোয়াইট গোল্ডেনের মধ্যে কম্বিনেশন মিক্স দেওয়া আছে। জাস্ট সোলটা দেখেন ইলেকট্রোপ্লেট সোল, এটা কিন্তু গ্লোসি করবে রোদ্রের মধ্যে খেললে। এটা কিন্তু 1:1। এটার সাইজ পাবেন আপনার হচ্ছে 38 থেকে প্রায় 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর থাকবে আরেকটা কালার, বাংলাদেশে একবারে ফেমাস শেল পিঙ্কের মধ্যে dark shell pink radium combination দেওয়া আছে, হোয়াইট মিক্স। এটা কিন্তু আমাদের প্রায় এখান থেকে তিনবার চলে আসে, আরও আসবে ইনশাল্লাহ। এটার হাইনিকটাও আমাদের আসবে, অন the ওয়েতে আছে। এটারও সাইজ পাবেন আপনার হচ্ছে 38 থেকে প্রায় 39, 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আরেকটা কালার হতে এই যে এখানে মার্কুরিয়ালটা লেখা আছে ভেপর 16 সিরিজ, এটারও সাইজ পাবেন আপনার হচ্ছে 38 থেকে প্রায় 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হচ্ছে venom lemon pink combination radium, এটা কিন্তু অনেক হাই বাংলাদেশে বর্তমানে প্রায়। তো যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপগুলোতে অ্যাড নক দিয়ে রাখবেন অনলাইন নেওয়ার জন্য। আর দোকানে ভিজিট করলে অতি তাড়াতাড়ি এসেন ইনশাল্লাহ। এরপর থাকবে পুমা ফিউচার 8 সিরিজের একদম লেটেস্ট আর রানিং, যেটা হচ্ছে আপনার একটা ফ্রান্সের প্লেয়ার খেলতেছে, এখন অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসে। আর এটারও প্রায় আপনারা পাবেন 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। জাস্ট কালার এটা দেখেন, পিঙ্ক ব্লু হোয়াইট কম্বিনেশন দেওয়া আছে। পুমার লোগোটা কিন্তু এখানে হাতে লাগবে, জাস্ট যারা ফিজিক্যাল আসবেন হাতে নিলে বুঝতে পারবেন কতটা soft, light weight, flexible. So Nike Mercurial Vapor 16 সিরিজের হচ্ছে 5টা কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো জাস্ট নতুনগুলো একদম নতুন, আর এর আগেও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে এগুলার, অন্য কালারগুলোতেও ছিল, ওগুলোর ভিডিওতে আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর একটা হচ্ছে পুমার নতুনটা, এগুলোর দাম থাকবে এখন হচ্ছে নভেম্বর মাসের জন্য মাত্র 3500 টাকা, কোনো দামাদামি হবে না, 3500 টাকা। এরপর হচ্ছে প্রেডেটর, বাংলাদেশের ফ্যান বয় হামজা চৌধুরী যেটা ইউজ করে, জাস্ট আপনি দেখেন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলছে, যে বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়াম যেটাতে খেলছে হংকংয়ের সাথে, প্লাস হংকংয়ে গিয়েও যেটাতে খেলছে, যে হংকংয়ের মাঠেও যে বুটটা পরে খেলছে ওটা কিন্তু আমরা এখন নিয়ে আসছি বাংলাদেশে ফার্স্ট টাইম, আর কোথাও কিন্তু পাবেন না। দেখেন টাংওয়ালা, টাংটা এভাবে খোলা যায়, প্রেডেটরটা এখানে খোদাই করে লেখা আছে, প্রেডেটরের গ্রিপগুলো এখানে খোদাই করে লেখা আছে। জাস্ট গ্রিপগুলো যদি হাতে নেন বুঝতে পারবেন, যারা ফিজিক্যাল হাতে নেবেন বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটার সাইজ পাবেন আপনার হচ্ছে 36 থেকে প্রায় 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 36 থেকে 45 size available. Lemon pink, orange পিঙ্কের মধ্যে হোয়াইট কম্বিনেশন ব্লু। এটার আরেকটা আছে যেটা হচ্ছে আমাদের উইদাউট লেস, এটাও পাবেন আপনারা 36 থেকে প্রায় 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটারও প্রেডেটরটা এখানে খোদাই করে লেখা আছে বাংলাদেশি ফ্যান বয় এডিশন। তো দুইটাই পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে টাং সহ, একটা হচ্ছে টাং ছাড়া, দুইটারই সাইজ পাবেন 36 থেকে 45 পর্যন্ত। আর এগুলোর দাম থাকবে মাত্র 3500 টাকা, কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকা। এরপর থাকবে F50 Pro, light strike Pro, অনেকে F50 plus বলে, যেটা 5টা কালার রয়েছে আমাদের কাছে চলে আসে। এগুলোর সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 38 পর্যন্ত। যাদের ছোট সাইজ প্রয়োজন, বেবি সাইজ দরকার, তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো বড় সাইজে কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, অন্য কালারও এতে পাবেন। যাদের লাগবে নক দিবেন হোয়াটসঅ্যাপগুলোতে, আমরা কালারগুলো দিয়ে দিব। এটার একটা কালার জাস্ট দেখেন, পিঙ্ক ব্লু রেডিয়াম কম্বিনেশন দেওয়া আছে।
লাইট স্টেক প্রো এখানেও লেখা আছে, light strike pro, strike pro এখানেও লেখা আছে। এটা কিন্তু F50 plus regular addition না, এটার কালার পাঁচটা পাবেন আমাদের কাছে। তারপরে আরেকটা কালারে থাকবে অরেঞ্জ, অরেঞ্জ ব্লুর মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। লাইট স্ট্রাইক প্রো এখানেও লেখা আছে। দেখেন F50 pro সোলটা দেখেন গ্লোসি করে, এখানে কিন্তু এডিডাসের লোগোটা খোদাই করে লেখা আছে, এখানেও লাইট স্ট্রাইক প্রোটা লেখা আছে। তো এই দুইটা কালার গেল। আরেকটা কালার হতে পাবেন যেটা আমাদের মোস্ট জনপ্রিয়, যেটা আমরা আগেও সেল করেছিলাম, এখন আবার নতুন করে স্টকে আসছে। এটা হচ্ছে আপনার রেড হোয়াইট রেডিয়ামের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। এটারও সোলটা কিন্তু ইলেকট্রোপ্লেট সোল গ্লোসি। এটার F50 pro light strike প্রোটা এখানে খোদাই করে লেখা আছে। জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন কতটা লাইট ওয়েট। তিনটা কালার হয়ে গেল। তারপর থাকবে আরেকটা কালার উইদাউট লেস, যেটা আমাদের কাছে টার্ফ আছে, বুট আছে, লেস সহ লেস ছাড়া, যেটা রেগুলারটাও আছে, যেটা এখন আমাদের কাছে F50 pro চলে আসছে। এটা কিন্তু অ্যাডাল্টের জন্য আছে। আপনারা এটার সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছে 36 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল। তো যার যেটা লাগবে অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর আমাদেরকে মেসেজ দিবেন অনলাইনে নেওয়ার জন্য। এটার মধ্যে আরেকটা কালার চলে আসে, যেটা এই পর্যন্ত প্রায় তিনবার আমাদের কাছে। এটা হচ্ছে বেগুনির মধ্যে দেওয়া আছে, বেগুনি রেডিয়াম কম্বিনেশন। জাস্ট যদি হাতে নেন বুঝতে পারবেন এটা গ্রিপটা কত হাই, ফাইবারটা কত ডাবল ফাইবার, দেখে হাতে নিলে বুঝতে পারবেন। এটা কিন্তু ইলেকট্রোপ্লেট সোল। এটারও সাইজ পাবেন হচ্ছে 36 থেকে আপনার প্রায় এখন 38 পর্যন্ত অ্যাভেলেবেল। 50 প্রো বেবি সাইজ বুটগুলো, হ্যাঁ এগুলোর অ্যাডাল্টও আছে আমাদের কাছে, মেসেজ দিলে পেয়ে যাবেন। F50 pro baby size বুটগুলো হচ্ছে 36 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল। পাঁচটা নতুন কালার হতে পারবেন নভেম্বর মাসের জন্য। এগুলো মাত্র 3500 টাকা। আর এগুলো রেগুলার থাকে কিন্তু 3800 4000 টাকা প্লাস থাকে, এখন মাত্র 3500 টাকা। তো এতক্ষণ দেখালাম হচ্ছে মাস্টার এগ্রেড ফুটবল বুটগুলো, যেগুলো আমাদের নতুন স্টকে ছিল। এখন দেখাবো হচ্ছে মাস্টার এগ্রেড ফুটবল টার্ফ, যেগুলো আমাদের গতকালকে শিপমেন্ট আসছে নভেম্বর মাসের, আলহামদুলিল্লাহ। তো এগুলোর মধ্যে আজকে দেখা হচ্ছে, এখন দেখা হচ্ছে টার্ফগুলো, মাস্টার এগ্রেড ফুটবল টার্ফ। এটা হচ্ছে প্রেডেটর ন্যানো স্ট্রাইক। জাস্ট গ্রিপটা দেখেন, এটা কিন্তু হাতে লাগবে, হাতে নিলে বুঝতে পারবেন। টাংটা দেখেন, নতুন স্টাইল আসছে এখন আমাদের কাছে, স্কেচ করা। এটা সাইজ পাবেন আপনারা হচ্ছে 40 থেকে প্রায় 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু বুটও আমাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ, আগে টার্ফ আনা হয়েছে। রেডিয়াম ব্লু হোয়াইট কম্বিনেশনের মধ্যে মিক্স। এটা সাইজ পাবেন আপনারা হচ্ছে 40 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রেডেটরটা এখানেও খোদাই করে লেখা আছে। তারপর থাকবে বাংলাদেশে hot edition Mizuno, Japan edition মরিলাম Mizuno, made in Japan. দেখেন এখানে লেখা আছে ল্যাটেক্সটা মেড ইন জাপানের তৈরি করা, আর অল ওভার চাইনিজ এগুলা। এটারও সাইজে, এটা কালার এটা দেখেন জাস্ট পেস্ট সিলভারের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। এটা কিন্তু লেদার টাচ, হাতে নিলে বুঝতে পারবেন কতটা ফ্লেক্সিবল সফট। যারা কমফোর্টলি খেলতে চাচ্ছেন টার্ফের মধ্যে, তাদের জন্য একটা বেস্ট একটা টার্ফ। এটা সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। তারপর থাকবে আরেকটা আনকমন মডেল, REAL SPORTS মানে আনকমন, নিউ ব্যালেন্স।
নিউ ব্যালেন্সের মধ্যে ব্লু, রেডিয়াম, ব্ল্যাক কম্বিনেশন দেওয়া আছে। এটার আরও কালার ওইগুলো আমাদের চলে আসবে সামনে ইনশাল্লাহ। এনবিটা এখানেও লেখা আছে, এনবিটা কিন্তু এখানেও খোদাই করে লেখা আছে, জাস্ট মাস্টার 1:1, এটা হচ্ছে আপনার প্রমাণ। এনবিটা হাতে নিলে বুঝতে পারবেন একদম লাইট ওয়েট। টার্ফের ক্ষেত্রে এত লাইট ওয়েট হয়ই না, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটারও সাইজ পাবেন 40 থেকে প্রায় 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে। তারপর থাকবে হচ্ছে GX6, GX3 বা GX6 elite, যে যেটাই বলুক না কেন, এটা দুইটা কালার হয়তো আমাদের কাছে চলে আসে। ফ্যান্থম GX ফ্লাইনাইট দেওয়া আছে এখানে। জাস্ট আপনি সোলগুলো দেখেন, এটাতে কিন্তু আপনি আউটডোরে খেলতে পারবেন, চাইলে আপনার হচ্ছে টার্ফ প্লাস ইনডোরে খেলতে পারবেন, বোথ খেলতে পারবেন এটা দিয়া। এটা কালার পাবেন দুইটা, এই একটা কালার গেছে আপনার পেস্ট ব্ল্যাক রেডের মধ্যে কালার, আরেকটা হবে স্কাই পেস্ট প্লাস হচ্ছে রেড কম্বিনেশন হোয়াইট, দুইটা কালার হতে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফুল ফাইবার করা, হাতে নিলে বোঝা যাবে এগুলো ফুল ফাইবার করা। চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন যারা অনলাইনে নেবেন। এগুলোর সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। এরপর থাকবে হচ্ছে F50 light strike pro, যেটা লাইট স্ট্রাইক এখানেও লেখা ছিল, যেটা আমরা একটু আগে বুটটা দেখাইছি F50 plus, যেটা এখন টার্বো চলে আসে আমাদের কাছে উইদাউট লেস। জাস্ট দেখেন এটা কিন্তু লেস শো একবার আনা হয়েছে, তারপর এটা রিভিউ ভালো ছিল আলহামদুলিল্লাহ, এই কারণে আবার উইদাউট লেস আনা হয়েছে। ফ্লেক্সিবল, সফট, ওয়াটারপ্রুফ, জাস্ট গ্লোসিটা দেখেন, মাস্টার 1:1, এত লাইট ওয়েট, হাতে নিলেই বোঝাবে ইনশাল্লাহ। লাইট স্ট্রাইক প্রোটা এখানে খোদাই করে লেখা আছে। এটার মধ্যে কালার পাবেন দুইটা, একটা কালার গেল বেগুনি, আর একটা কালার পাবেন অরেঞ্জ প্লাস হচ্ছে ব্লুর মধ্যে কম্বিনেশন দেওয়া আছে, রেডিয়াম অরেঞ্জ হোয়াইট কম্বিনেশন দেওয়া আছে, জাস্ট সেম ক্যাটাগরি, কালারটা আলাদা। স্প্রাইট ফিউশন লেখাই আছে এখানে, যেটা F50 প্লাসে হয় ওটাই এটা তৈরি করা হয়েছে। এটারও কিন্তু সাইজ পাবেন আপনার হচ্ছে 40 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দুইটা কালার হতে পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত। তারপর থাকবে হচ্ছে F50 pink, হ্যাঁ এটাও লাইট স্ট্রাইক প্রো স্পার্ক ফিউশনের মডেল। F50-র মধ্যে হাইনিক, অসম্ভবনীয় ব্যাপার, কিন্তু REAL SPORTS মানে অন্য কিছু, জাস্ট তারা চাইলে অন্য কিছু করতে পারে ইনশাল্লাহ, আপনারা জানেন। এটা কিন্তু হাইনিক, F50-র মধ্যে হাইনিক কিন্তু সচরাচর পাওয়া যায় না। জাস্ট দেখেন নিকটা কত হাই করা দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এটা আবার কাইটও খেলতে পারবেন, অনেকে এটা কাইটও খেলে, জাস্ট আপনাদের সুবিধা অনুযায়ী। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালারে চলে আসে, এই একটা কালার, এটা কিন্তু বুটও আছে আমাদের কাছে, এই আরেকটা কালার হতে পারবেন বেগুনি, যেটা আমরা দেখাইছি F50 প্লাসের বুট, F50 turf without less. এখন দেখাচ্ছি F50 turf কিন্তু হাইনিক, F50 turf high neck কিন্তু সচরাচর হয় না, কিন্তু আমাদের কাছে দুইটা কালার হতে পারবেন F50 turf high neck, 40 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এরপর থাকবে হচ্ছে পুমা ফিউচার আলটিমেট 8, যেটা লেটেস্ট বুট ছিল জাস্ট আমাদের লাস্ট উইকে, এটার কিন্তু টার্ফ এখন আমাদের কাছে চলে আসে। জাস্ট কালার এটা দেখেন পিঙ্ক, স্কাই ব্লু, এটার লোগোটা কিন্তু হাতে লাগবে এখানে। পুমা ফিউচার 8 এখানেও খোদাই করে লেখা আছে, লোগোটার মধ্যে যদি দেখেন পুমার লোগোটা এখানে ব্র্যান্ডিং করে লেখা আছে এমবোস করে। জাস্ট কালার ওইগুলো দেখেন এত লাইট ওয়েট, পুমার ক্ষেত্রে এত লাইট ওয়েট কিন্তু সচরাচর আসে না আমাদের কাছে। এটার মধ্যে আরেকটা কালার চলে আসে, যেটা এই পর্যন্ত বা চারবার চলে আসছে আমাদের কাছে। এটার ফ্যান বেজ অনেক বেশি, যেটা রিভিউ অনেক ভালো। জাস্ট আপনারা রিভিউ দিয়েছেন যে ভাই এই টার্ফটা অনেক ভালো ছিল, এই কালারটা অনেক সুন্দর, এটা কারণে আবার নিয়ে আনা হয়েছে। জাস্ট আইস সিলভারের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে প্লাস ব্লু, এটা কিন্তু সফট, ফ্লেক্সিবল, ওয়াটারপ্রুফ, ওয়াশেবল। এটার কিন্তু সেম লোগোটা এখানে খোদাই করে লেখা আছে। এটার কালারের দুইটারই সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে।
এরপর থাকবে হচ্ছে পুমা আলট্রা সিন্স 1998 দেখা যাবে আছে এখানে পুমা আলট্রা টার্ফ। এটা কিন্তু সচরাচর সবাই আনে না, জাস্ট আমরা আনছি, যেটা আরো কালারে আমাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ। জাস্ট আলট্রাটা দেখেন এখানে লেখাই আছে, এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে, পুমার লোগোটা কিন্তু এখানে দেওয়া আছে। এটার সাইজ পাবেন হচ্ছে 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, রেড হোয়াইট ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। এটার বাকি কালারগুলো সামনের ওয়াইকে পাবেন আমাদের কাছে। এটার সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ পর্যন্ত। সো যতগুলো টার্ফ দেখানো হচ্ছে, একটা হচ্ছে প্রেডেটর, একটা হচ্ছে মিজুনো, একটা হচ্ছে নিউ ব্যালেন্স, দুইটা হচ্ছে GX3, বাকিগুলো হচ্ছে F50, তিনটা হচ্ছে পুমা। তো অল ওভার এগুলোর দাম থাকবে হচ্ছে আমাদের কাছে এই নভেম্বর মাসের জন্য মাত্র 3100 টাকা, কোনো দাম দেবে না, মাত্র 3100 টাকা। যারা অনলাইনে নেবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, যারা ফিজিক্যাল এসে নেবেন খুব দ্রুতই আসেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ যে আমাদের পাশে আপনারা ছিলেন। ইনস্টাগ্রাম আইডিতে থাকবেন, আমাদের টিকটক আইডি আছে তিনটা, ওগুলোতে ফলো দিয়ে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজে থাকবেন, ওখানে সবসময় আপডেট দেওয়া হয়, এবং ফেসবুক গ্রুপ ওখানে সবসময় আপডেট পাবেন আপনারা। পরবর্তীতে আপনারা কি চান বা কোন ধরনের ভিডিও চান, কি লাগবে আপনাদের প্রয়োজন আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, ওগুলো নিয়ে আমরা কাজ করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।